Hello everyone, welcome to our the 7X Kings official YouTube channel. This is Siamul Islam Mugdho. বেশ কিছুদিন ধরে ফরসেজের একটা আপডেট আসছে, আপনারা জানেন। আপডেটটা হলো যে এখন আর ফরসেজের অ্যাকাউন্ট করতে $13 লাগে না, এখন ফরসেজের অ্যাকাউন্ট করতে $11ই যথেষ্ট। সো $11 দিয়ে অনেকে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে পারতেছে না। আপনি কীভাবে $11 দিয়ে ফরসেজের একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এই ভিডিওটার মাধ্যমে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। তো চলেন দেখাই দিই কীভাবে $11 দিয়ে একটা ফরসেজ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। টোটালি এই ভিডিওটার মাধ্যমে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। $11 দিয়ে একটা ফরসেজ অ্যাকাউন্ট খুলতে প্রথমত আপনি যে আইডি রেফারেন্সে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন সেই আইডি ড্যাশবোর্ডে যাইতে হবে। সো আমরা চলেন আমি যেই আইডি দিয়ে ফরসেজ অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করাই দিতে চাই সেই আইডির ড্যাশবোর্ডে আমি চলে যাচ্ছি। কীভাবে আপনি ফরসেজ আইডি ড্যাশবোর্ডে যাবেন অনেকে এটাও জানে না, আমি ব্যাপারগুলো ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমে আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টে আসতে হবে। ট্রাস্ট ওয়ালেটে ঢোকার পর আপনি এই যে এখানে ডিসকভার অপশন আছে, প্রত্যেকে এই ডিসকভার অপশনে ক্লিক করবেন। তারপর এখানে সার্চ দিবেন busd.forsage.io। দেন আপনি এখানে সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনি এখানে একটা অপশন পাবেন, এটা দেখে অনেকে ভয় পেয়ে যায়। এখানে ভয় পাওয়ার কিছু নাই, আপনার এখানে প্রসেসড অ্যানিওয়েতে ক্লিক করতে হবে। আপনি প্রসেসড অ্যানিওয়েতে ক্লিক করে দেন আপনি এখানে দেখতে পাবেন কানেক্ট নাও অপশন আসবে। আপনি এখানে কানেক্ট ওয়ালেট দিয়ে আপনি এখানে ওয়ালেট কানেক্ট অপশনে ক্লিক করবেন। ওয়ালেট কানেক্ট অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে আপনার। দেখেন 5 সেকেন্ড ওয়েট করার পর সি ওয়ালেট অপশন আসছে। সি ওয়ালেটে একটা ক্লিক করে দিব আমরা। ক্লিক করার পর এখানে দেখেন ডান পাশে নিচে কোনায় কানেক্ট অপশন আছে। সো এই কানেক্টে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখেন আমি আমার অ্যাকাউন্টে চলে এসেছি। তারপর আপনি log in to your account দিবেন। Log in to your account দেওয়ার পর আপনি সাইন অপশন পাবেন। সাইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। এখানে অবশ্যই আপনার ট্রাস্ট ওয়ালেটের যে পাসওয়ার্ডটা ওইটা দিতে হবে। সো দেখেন আমি আমার অ্যাকাউন্টে চলে এসেছি। এই অ্যাকাউন্টের মাধ্যমে আমি একটা ফরসেজের আইডি রেজিস্ট্রেশন করাবো, অর্থাৎ এই আইডি রেফার লিঙ্ক দিয়ে আমি আইডিটা রেজিস্ট্রেশন করাবো। সো আপনি কীভাবে $11 দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন, আপনার প্রথমে আইডিতে আসতে হবে, ফরসেজ আইডিতে। এরকম একটা ফরসেজ আইডি আপনারও আছে, এই ফরসেজ আইডিতে আসবেন। আসার পর আপনি দেখবেন ডান পাশে উপরে কোনায় টু ডট অপশন, প্রত্যেকে এই টু ডট অপশনে ক্লিক করতে হবে। টু ডট অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন লিঙ্ক, এখানে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। দেখেন এই লিঙ্কে আপনি যখন ক্লিক করবেন লিঙ্কের নিচে যাইতে হবে, আপনি নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর আপনি একদম নিচে দেখবেন create PDF option, create PDF, create পিডিএফে আপনি ক্লিক করার পর আপনি এখানে আবারও দেখতে পাবেন ক্রিয়েট পিডিএফ, ক্রিয়েট পিডিএফ। এই ক্রিয়েট পিডিএফে আবারও ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এখানে আপনার আইডির রেফার লিঙ্কটা পেয়ে যাবেন, কপি লিঙ্ক। আপনি এখানে ক্লিক করে লিঙ্কটা কপি করে দিবেন, অথবা আপনি এখানে প্রেস করে চাপ দিয়েও আপনি লিঙ্কটা কপি করতে পারেন। দেখেন আমি কপি করে নিছি।
সো আপনি লিঙ্কটা কপি করার পর আপনি যাকে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করাই দিবেন, অবশ্যই তার একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন বা তিনি একটা trust wallet account set up করছে, সো তার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টে তাকে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর এরকম নিচে আসবেন, নিচে আসার পর ম্যানেজ ক্রিপ্টো অপশনে ক্লিক করাবেন। ম্যানেজ ক্রিপ্টো অপশনে ক্লিক করার পর আমাদের ফরসেজে আমাদের দুইটা টোকেন নিয়ে আমরা কাজ করি, দুইটা ডলার নিয়ে কাজ করি। একটা হচ্ছে বিএনবি স্মার্ট চেন, একটা বিইউএসডি যেটা বিএনবি স্মার্ট চেন। সো এই দুইটা রেখে আমরা বাকিগুলো আমাদের প্রয়োজন নেই, আমরা অফ করে দিব। সো দেখেন আমি জাস্ট কালো এই যে BNB smart chain and BUSD, এটা যেটা বিএনবি স্মার্ট চেনে আছে, এটা আমি অন করে দিলাম। সো দেখেন আমার এটা অন হয়ে গেল। এখন আপনার করণীয় হচ্ছে এই আইডিতে ডলার দিতে হবে। ডলার ছাড়া তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয় না। সো আমরা এই আইডিতে ডলার দিব। কীভাবে ডলার দিব? প্রথমে আপনি রিসিভ অপশনে ক্লিক করবেন, আপনি তাকে রিসিভ অপশনে ক্লিক করাবেন যাকে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করাই দিবেন। সো তারপর আপনি বিএনবিতে ক্লিক করাবেন। বিএনবিতে ক্লিক করানোর পর কপি অপশন আছে, দেখেন এই কপি অপশনে আপনি চাপ দিবেন। এই যে এটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেস, এই অ্যাড্রেসে আমরা ডলার দিব। সো এই কপি অপশনে ক্লিক করে এই অ্যাড্রেসটা তাকে কপি করে আপনার ইনবক্সে দিতে বলবেন। আপনার ইনবক্সে সে যখন পেস্ট করবে দেন আপনি অ্যাড্রেসটা কপি করবেন। কপি করে ওই অ্যাড্রেসে আপনি ডলার দিতে হবে। আপনার যে $11 প্রয়োজন আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে, ফরসেজের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে $11 প্রয়োজন, এই $11 আপনার দিতে হবে। সো কীভাবে আমি দিই আমি একটু দেখাই দিই আপনাকে। সো দেখেন আমি সেই ওয়ালেটে, যে ওয়ালেট দিয়ে ফরসেজ আইডি ক্রিয়েট করবো, রেজিস্ট্রেশন করবো, সেই ওয়ালেটে $10 বিইউএসডি দিব। প্রথমে $10 বিইউএসডি দিব, একটু বেশি দিয়ে দিব, কারণ এখানে মাঝে মধ্যে একটু প্রবলেম হয় যেহেতু বিএনবি বা বিইউএসডি রেট আপ ডাউন করে। সো আমি 10.10 সেন্ট দিয়ে দিলাম। তারপর আমি $1 পরিমাণ বিএনবি দিয়ে দিব। সো আবারও ওই অ্যাড্রেসটা আমি পেস্ট করালাম। পেস্ট করানোর পর দেখেন এখানে আমি 1 লিখব, লেখার পর ডলারটা আমি সেন্ড করে দিলাম। কনফার্মে ক্লিক করে পাসওয়ার্ড দিলে ডলারটা চলে গেল। এখন আমি ওই ওয়ালেটে গিয়ে আমি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে পারবো খুব সহজে। চলেন দেখাই দিই কীভাবে আমরা একটা ফরসেজ আইডি জাস্ট $11, $10 বিইউএসডি অ্যান্ড $1 বিএনবি দিয়ে আমরা রেজিস্ট্রেশন করবো। সো আপনারা ভিডিওর সঙ্গেই থাকুন। সো দেখেন এই ওয়ালেটে $10 বিইউএসডি অ্যান্ড $1 বিএনবি চলে এসেছে। দেন আমাদের এখন করণীয় হচ্ছে আবারও যেরকম আমরা ফরসেজ আইডিতে গেলাম সেমভাবে আমরা ফরসেজ অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করব। ডিসকভারে ক্লিক করে দিব। ডিসকভারে ক্লিক করার পর আমরা এখানে আমরা যে আইডি দিয়ে ফরসেজ অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করাবো, প্রথমে যে ড্যাশবোর্ডে গিয়ে আমরা লিঙ্কটা কপি করলাম পিডিএফ থেকে, সেই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করাই দিব। পেস্ট করার পর আমরা সার্চ দিব। দেখেন আমি সার্চ দিলাম, আবারও প্রসেসড অ্যানিওয়ে আসতেছে, এখানে আমরা প্রসেসড অ্যানিওয়ে করে দিব। করার পর কিছুক্ষণ লোডিং হবে। তো লোডিং হওয়ার পর দেখেন ফরসেজ যে অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করাবো সেই অ্যাকাউন্টের লিঙ্কটা চলে আসে। দেন আমরা কি করব, দেখেন ওপরে কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করে দিব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আমরা এখানে আমরা এখানে ওয়ালেট কানেক্ট অপশন 4 নাম্বার অপশন সিলেকশন করব। 4 number option wallet connect click করার পরে আমাদের এখানে সিলেক্ট অপশন, সিলেক্ট ওয়ালেট আসছে, এখানে সিলেক্ট ওয়ালেট একটা ক্লিক করে দিব। দেন আমাদের এখানে আবারও same to same connect option আছে, কানেক্ট অপশনে ক্লিক করে দিব। কানেক্ট অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং হবে। দেন দেখেন আমাদের ইন্টারফেসটা চলে এসেছে। আমি যেই আইডির রেফার লিঙ্কে আমি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করাবো সেই আইডি চলে এসেছে। এখন আমরা কি করব, জাস্ট একটা অ্যাপ্রুভ বিইউএসডিতে ক্লিক করার মাধ্যমে আমাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। সো আমরা অ্যাপ্রুভ বিইউএসডিতে একটা ক্লিক করে দিই, কিছুক্ষণ লোডিং হবে। দেখেন অ্যাপ্রুভ বিএসডি অপশন আসছে। লোডিং হওয়ার পর আমরা অ্যাপ্রুভ বিএসডিতে একটা ক্লিক করে দিব। অ্যান্ড আবারও প্রসেসড অ্যানিওয়েতে ক্লিক করব। প্রসেস অ্যানিওয়েতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার পাসওয়ার্ড চাবে, আপনি পাসওয়ার্ডটা দিবেন, অর্থাৎ পিনকোডটা। পিনকোডটা দেওয়ার সঙ্গে সঙ্গেই এখানে প্লিজ ওয়েট, আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে বলবে। দেখেন ওয়েট করার পর এখানে আপনার রেজিস্টার নাও অপশন চলে এসেছে। সো রেজিস্টার নাওয়ে আমরা ক্লিক করে দিব একটা। তো কিছুক্ষণ আবার এখানে লোডিং হচ্ছে, আবারও আমরা অ্যাপ্রুভ বিএসডি করে দিব। প্রসেসড অ্যানিওয়ে আবারও চাপ দিব। প্রসেসড অ্যানিওয়েতে আবারও আপনার ফোনের পিন কোডটা দিতে হবে, ট্রাস্ট ওয়ালেটের পিন কোড। কিছুক্ষণ কানেক্টিং হবে। সো দেখেন কিছুক্ষণ ওয়েট করার পর 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করার পর এখানে you already register, অর্থাৎ আমার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। সো এখন আপনার করণীয় কি? করণীয় হচ্ছে এই যে দেখেন বাম পাশে উপরে কোনায় ফরসেজের একটা লোগো আছে, বাঘের আইকন আছে, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আইডি কোড আপনি পেয়ে যাবেন। দেখেন আইডি কোড পেয়ে গেছেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। এই যে log in to your account option আছে, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনি এখানে সাইন করতে পারবেন। দেখেন সাইন অপশন আসছে, সাইনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনার পাসকোড, পিনকোডটা দিয়ে দিবেন। পিনকোড দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনি আপনার নতুন যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন কিছুক্ষণ আগে এই অ্যাকাউন্টে চলে আসতে পারবেন। তো এইভাবে আপনি খুব সহজেই $11 দিয়ে $10 বিএসডি অ্যান্ড $1 বিএনবি দিয়ে আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। ফরসেজ আপনাদের আগে যে $13 লাগতো এখন আর $13 লাগতেছে না। সবথেকে সুবিধা হচ্ছে এখন $2 কমে আপনি $11 অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করাই দিতে পারতেছেন। অ্যান্ড অ্যাকাউন্টটা কীভাবে সেট আপ করবেন আমি সেটাও দেখাই দিচ্ছি। আপনি এই যে স্টার অপশন ডান পাশে আইডি কোডের ডান পাশে একটা স্টার অপশন অথবা সেটিংস অপশন আছে, সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর আপনি এখানে আইডিটার নাম দিতে পারবেন। আপনি এখানে 10 ডিজিটের একটা নাম দিবেন। ধরেন আমি এখানে কিংস নাম দিলাম, KINGS, Kings নাম দিয়ে একটা ডট দিয়ে দিব, দিয়ে দিলাম। তো দেখি আইডিটা সেভ খায় কিনা। তো দেখেন আমি একটু এখানে নাম দিয়ে দিছি, কিংস নাম দিয়ে দিছি। দেন স্ক্রল করবো। স্ক্রল করার পর আপনি সেভ অপশনে ক্লিক করলে আপনার নামটা সেভ হয়ে যাবে। নামটা দেখেন ওপরে আপডেট success দেখাইছে, তার মানে আপনার নাম সেভ হয়ে গেছে, সেভ হয়ে গেছে।
সো দেখেন আমি আমার এখানে নাম দেখতে পাচ্ছি আইডির। এখন আপনার করণীয় হচ্ছে এই যে আইডি কোডটা কপি করা। আইডি কোডটা কপি করার মাধ্যমে আপনি আপনার টেলিগ্রামের সেটিংসে গিয়ে বায়োতে বসায় দিবেন। তাহলে সো এইভাবেই জাস্ট 10 BSD and 1 BNB দিয়ে আপনি ফরসেজের আইডিটা রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনি ফরসেজের সাথে থাকুন, ফরসেজের কাজ করুন, কিংসের সাথে থাকুন, ইনশাআল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। আপনি যেই স্বপ্ন নিয়ে এখানে আসছেন আপনার সকল স্বপ্ন এখান থেকে পূরণ করতে পারবেন। অ্যান্ড আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই কিংস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। অ্যান্ড পরবর্তী আপডেট পাওয়ার জন্য আপনি অবশ্যই আমাদের বেল আইকনটা ভিডিওর নিচে পেয়ে যাবেন, সাবস্ক্রাইব অপশনের পাশে বেল আইকনটা বাজায় দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, গুড বাই এভরিওয়ান।